নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আরও একটা ঐতিহাসিক দিন আজকে। এই প্রতিবেদন যখন পেশ করছি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আরও একটা ঐতিহাসিক রায় দিলেন। কেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এখন মানুষের কাছে দেবতার জায়গায় স্থান পেয়েছেন, পূজিত হচ্ছেন কেন, কি কারণে? তেমনই একটি রায় নিয়ে আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য এলাম। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার কিছুক্ষণ আগে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে সিবিআই তরফ থেকে জানানো হয় যে আপনি যে নির্দেশ দিয়েছিলেন তা রাজ্যের তরফ থেকে এখনও কোনো রকম উচ্চবাচ্যা করা হচ্ছে না। কি বিষয়, আমি ঘটনাটা একটু সংক্ষেপে আপনাদের বলে দিই। আলিপুর ঋণদান সমবায় সমিতি একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে একুশ হাজার একশো তেষট্টি জন একুশ হাজার একশো তেষট্টি জনের মোট পঞ্চাশ কোটি টাকা জমা ছিল। সেই পঞ্চাশ কোটি টাকা আচমকা গায়েব হয়ে যায়, সমিতি বিলুপ্ত হয়ে যায়। ফলত স্বাভাবিকভাবে সেই নিয়ে খুব হইচই হয়, সংবাদ মাধ্যম সেটা দেখায় এবং শেষ পর্যন্ত সিআইডির হাতে সেই তদন্ত দেওয়া হয়। অনেকদিন আগের, তিন চার বছর আগের ঘটনা। সিআইডির হাতে তদন্ত, সিআইডি তিন বছর ধরে, যে সিআইডি জাস্টিস অমৃতা সিনহার হাজবেন্ডকে বারবার ডেকে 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 তদন্ত করছেন না, সেই সিআইডি, মানে ইচ্ছে পূরণের সিআইডি, সেই ইচ্ছে পূরণের সিআইডি শেষ পর্যন্ত তিন বছর নাকি সেখানে তদন্ত করেছেন। আর এই পঞ্চাশ কোটি টাকা কারা নিয়ে গেছে জানতে পারেনি। বুঝতেই তো পারছেন কারা নিয়ে গেছে। ফলে সেই নিয়ে যাওয়ার পর সেই সিআইডি নাকি কিছুই জানতে পারেনি। ফলে ফলত আলটিমেটলি পুরো ব্যাপারটা কলকাতা হাইকোর্টের নজরে আসে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে মামলাটা ওঠে এবং জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে সঙ্গে যে রায়টা দেন সেটা হচ্ছে সিবিআই তদন্ত হবে। এটা আমি বলছি গত বছর, মানে এই বছর অগাস্ট মাসের কথা। তারপর প্রায় ছ মাস চলে গেছে, সিবিআই তদন্তের রায়ের জন্য নির্দেশ দিয়েছিলেন। এই নির্দেশ দেওয়ার পর পরবর্তীকালে সিবিআই এসে কলকাতা হাইকোর্টে জানায় যে আমাদের সেই ম্যান পাওয়ার, ইনফ্রাস্ট্রাকচার, লজিস্টিক্স নেই যে আলিপুর দুয়ারে গিয়ে একটা ঋণদান সমবায় সমিতির তদন্ত করা, কারণ প্রচণ্ড মামলার চাপ, আমাদের এইরকম একটা অসহায় অবস্থা রয়েছেন। সঙ্গে সঙ্গে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যেটা করেন, একটা নির্দেশ দেন, যে নির্দেশে পরিষ্কারভাবে বলেন যে কলকাতা রাজ্য পুলিশকে দশজন পুলিশ অফিসারকে সাময়িকভাবে সিবিআইতে ডেপুট করতে হবে, যারা এই তদন্তের ব্যাপারে সিবিআইকে হেল্প করবেন। দশজন রাজ্য সরকারের রাজ্য পুলিশের দশজন পুলিশ অফিসারকে ওখানে ডেপুট করতে হবে। সেই নির্দেশ পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের মারফত প্রথমে তেসরা ডিসেম্বর, তারপরে সাতই ডিসেম্বর পরপর মুখ্য সচিবের অফিসে পৌঁছে যায়। তেসরা ডিসেম্বর, সাতই ডিসেম্বর হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের নির্দেশনামা মুখ্য সচিবের অফিসে পাঠানো হয়। তিন তারিখ সাত তারিখের পরেও প্রায় কুড়ি দিন চলে যাচ্ছে, মানে কুড়ি দিন প্রায় তিন সপ্তাহ অতিক্রম করতে গেছে যাচ্ছে। সেই সময় দাঁড়িয়ে সিবিআই লক্ষ্য করে যে রাজ্যের মুখ্য সচিব বা রাজ্য সরকারের তরফ থেকে কোনো উচ্চবাচ্যা করা হচ্ছে না। সেটাই স্বাভাবিক, স্বাভাবিকভাবে উচ্চবাচ্যা করা হচ্ছে না। তখন তারা সমস্ত বিষয়টা কলকাতা হাইকোর্টে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে পুরো বিষয়টা জানান, এদিন জানান। জানানোর পর সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি একটা নির্দেশ দেন যে রাজ্যের রাজ্য সরকারের তরফ থেকে বা মুখ্য সচিবের তরফ থেকে কলকাতা হাইকোর্টের এই নির্দেশ মানার ইচ্ছে আছে কিনা সেটা মুখ্য সচিব আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দুপুর তিনটের মধ্যে হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টে জানান। অর্থাৎ রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী তিনি দুপুর তিনটের মধ্যে হলফনামা দিয়ে জানান যে আলটিমেটলি তাদের এই নির্দেশ মানার ইচ্ছে আছে কি নেই, এইটুকু জানান। এবং মামলাকারীর আইনজীবী যিনি পুরো বিষয়টা নিয়ে এসেছেন কলকাতা হাইকোর্টে, তাকে বলেন যে বলেন যে এই নির্দেশনামা আপনি এক ঘন্টার মধ্যে রাজ্যের জিপিকে রাজ্যের জিপিকে গভর্নমেন্ট যিনি প্লিডার তাকে লিখিতভাবে আমার অর্ডারটা তাকে জানিয়ে দিন। অর্থাৎ কী দাঁড়ালো, আলটিমেটলি কলকাতা হাইকোর্টের মাননীয় অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কার বলে দিন কালকে মঙ্গলবার দুপুর তিনটের মধ্যে সরাসরি চিফ জাস্টিসকে, মুখ্য সচিবকে জানাতে হবে কলকাতা হাইকোর্টের অর্ডার মানার ইচ্ছে আছে কি নেই। আলটিমেটলি যদি না মানার ইচ্ছে কোনোরকম প্রকাশ করেন সেক্ষেত্রে কি হতে পারে, কন্টেম্পট অফ কোর্ট। এবং কন্টেম্পট অফ কোর্ট হলে কি একটা একটা রুল জারি হতে পারে, হরিকৃষ্ণ দ্বিবেদী জেল পর্যন্ত হতে পারে। আমরা সামগ্রিকভাবে এই ঘটনাটা উল্লেখ করলাম আজকে কেন, অনেক ঘটনা, সংসদে এতজন সাংসদ বহিষ্কৃত হয়েছেন, সাসপেন্ডেড হয়েছেন, কলকাতা মিডিয়া সেটা নিয়ে হইচই করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ইস্যু একটা জুডিশিয়ারির মানমর্যাদা সম্মান ফিরে পাওয়ার জন্য জাস্টিস গাঙ্গুলির এই জাতীয় রায়, জাস্টিস গাঙ্গুলি আজকে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আজকে পূজিত দেবতা হয়েছেন বাংলার মানুষের কাছে একটি কারণে, সেটা হচ্ছে যে এই জুডিশিয়ারির অ্যাক্টিভিজমটা মানুষ কিন্তু পছন্দ করে। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ পে বাঙালি অভ্যস্ত হয়ে গেছে। আমি ধরুন আপনাদের একটা ছোট্ট ঘটনা বলি, আপনাদের মনে আছে পঞ্চায়েত নির্বাচন নিয়ে মামলা হয়েছিল জাস্টিস চিফ জাস্টিসের ঘরে। কেউ আপনারা বলতে পারবেন যে সেই পঞ্চায়েত মামলার রায় শেষ পর্যন্ত কি হয়েছে, রায়টা কি সম্পূর্ণ হয়েছে না অসম্পূর্ণ হয়েছে? কেউ জানি না, আমরা কেউ জানি না, বিশ্বাস করুন কেউ জানি না। তারিখ পে তারিখ কী হচ্ছে কি হচ্ছে কেউ জানে না। ফলে মানুষের আস্থাটা হারিয়ে যায়। যখন মামলা করতে যান তখন ভাবেন রে কোর্টে কি যাব, আদালতে কি যাব, দিনের পর দিন আমাকে ফ্রাস্ট্রেটেড করে দেবে। এক। দ্বিতীয়ত আমি আরেকটা ঘটনা আপনাকে বলি, জাস্টিস রাজাশেখর মান্থা, জাস্টিস রাজাশেখর মান্থা আপনারা জানেন যে যিনি যিনি খুব কঠোর হাতে আইনের এক একটা রায় দিয়েছেন, সেই জাস্টিস রাজাশেখর মান্থার ঘরের বাইরে কিছু আইনজীবী অবস্থান শুরু করেছিল, তৃণমূলের আইনজীবী। জাস্টিস রাজাশেখর মান্থার বাড়ির বাইরে যারা পোস্টারিং করেছিল এবং তাদের বিরুদ্ধে আলটিমেটলি কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়। আপনি বলুন তো কত দিন চলে গেছে আজকে পর্যন্ত, অ্যাজ অন ডেট বোধহয় ছ মাস চলে গেছে, কলকাতা হাইকোর্টে সেই বিচার পর্ব কমপ্লিট হয়েছে? এইটাই যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির হাতে থাকতো, তিন সপ্তাহের মধ্যে ডিসপোজ করে দিতেন, একদম যা শাস্তি টাস্তি দেওয়ার ব্যবস্থা কমপ্লিট করতেন। এখানেই জুডিশিয়ারির প্রতি মানুষের আস্থা ফেরে। Justice Amrita Sinha, justice Rajesh Shekhar Mantha, justice Biswajit Basu, justice Abhijit Ganguly, এই মানুষগুলো কেন মানুষের আস্থা অর্জন করছেন? এরা একদিকে জুডিশিয়ারির প্রতি সাধারণ মানুষের আস্থা ফেরাচ্ছেন, যারা ভিকটিম তাদের আস্থা ফেরাচ্ছেন, এবং আলটিমেটলি মানুষ আদালতে যাওয়ার ইচ্ছেটা থাকছে, মানুষের অর্থ বাঁচছে, মানুষের সময় বাঁচছে, মানুষ বিচার পাচ্ছে। এটা কি জুডিশিয়ারি বাকিরা বোঝেন না? আমি জানি না, আমি কোনো বিতর্কিত মন্তব্য এই নিয়ে করতে চাই না, কিন্তু আমি বলছি justice Rajasekhar Mantha, justice Amrita Sinha, justice Biswajit Basu, এমনকি জাস্টিস জয় সেনগুপ্ত টাইম বেঁধে দিচ্ছেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি টাইম বেঁধে দিচ্ছেন। এই টাইম বেঁধে কালকে তিনটের মধ্যে শেষ পর্যন্ত হলফনামা দিতে হবে, মানো কি না মানো। আবার এর বিরুদ্ধে অবশ্য ডিভিশন বেঞ্চে গিয়ে আবার সরকারের পয়সা খরচ মমতা দেবী করতে পারেন। মানে এই হলফনামাটা তো আলটিমেটলি হরিকৃষ্ণ দ্বিবেদীর নন, হরিকৃষ্ণ দ্বিবেদী যিনি মালিক, তার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো, তারা আলটিমেটলি ডিসিশন নেবেন যে হলফনামা পেশের এই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়ে এটাকে স্টে করাবেন কি না, একটা হলফনামা দিয়ে বলবেন আচ্ছা আমি দিচ্ছি বা দেবো না, যাই হোক যেটাই করুন। আমি এইটা এই প্রতিবেদনটা আজকে করলাম তার কারণ মেনস্ট্রিম মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া তারা খবর বাছতে জানে না। আমি একটু অতিশয়োক্তি হচ্ছে, সবাই নয়, কিছু কিছু চ্যানেল খবর বাছতে জানে আর কিছু কিছু চ্যানেল খবর বাছতে জানে না। সংসদে কতজন সাংসদ বহিষ্কার হয়েছে, সংসদের এটা ফর্মুলার মধ্যেই পড়ে যে কোনো না কোনো এতে কেউ কেউ অবাধ্য হলে তখন সাংসদ হিসেবে বহিষ্কৃত হন, তা আবার রিইনস্টেটেড হয়। অবশ্যই সেটা খবর, অস্বীকার করছি না, কিন্তু অনেক বড় খবর হচ্ছে জুডিশিয়ারির এই অ্যাক্টিভিজম। জাস্টিস গাঙ্গুলি মনে আছে আপনাদের, রাত সারা রাত ধরে স্কুল সার্ভিস কমিশনের অফিস ঘেরাও করে রেখে, মানে সিআরপিএফ দিয়ে ঘেরাও করে রেখে সেইখান থেকে সমস্ত এই হার্ড ডিস্কের কপিগুলোকে বার করিয়ে আনলেন সিবিআইকে দিয়ে, সেই দৃষ্টান্ত মনে আছে? প্রত্যেকটা রায়ের ক্ষেত্রে কাল দুপুর দুটো, কালকে সন্ধ্যে ছটা, রাত্রির আটটা, আজকে বারোটার মধ্যে দিতে হবে, আমি অপেক্ষা করছি আদালতে। এইটাই তো মানুষ চাইছে, আর সাধারণ মানুষ কিন্তু বিচার প্রক্রিয়াটা চাইছে, বিচার ব্যবস্থার মধ্যে এরা বিচার করছেন। Justice Ganguly, justice Amrita Sinha, justice Biswajit Basu, justice Joy Sengupta কিংবা জাস্টিস রাজাশেখর মান্থা, এরা কিন্তু বিচার ব্যবস্থার মধ্যে থেকেই বিচারটা দিচ্ছেন। তারিখ পে তারিখের কালচারটাকে এরা বদলাতে চাইছেন। বাকি সবার শেখা উচিত, সবার শেখা উচিত। মানে আমি বলছি জুডিশিয়ারির বাইরেও যারা আছেন তাদেরও শেখা উচিত। Hats off to justice Ganguly. অন্তত আরেকবার চোখে আঙুল দিয়ে দেখালেন, কিন্তু এই চোখে আঙুল দিয়ে দেখানোটা তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া একটু এক ঝলক খবরটা দিয়ে ফ্ল্যাশ করে তারপর কীরকম হারিয়ে গেল, ঘুমিয়ে গেল, সংসদে চলে গেল। কিন্তু আমার মনে হচ্ছে বাংলার মানুষের সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা জাস্টিস গাঙ্গুলি একটা ক্যারামের স্ট্রাইক যেভাবে বলে না, ঠিক একটা একটা ছোট্ট কলমের খোঁচাতে জাস্টিস মানে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থাটা কতটা ফিরিয়ে আনলেন। আমি এই পুরো বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম, আইনজীবী দীর্ঘদিন ধরে আইনের জগতে পেশা এবং প্রসার তার রয়েছে সারা কলকাতা জুড়ে এবং রাজ্যের বিভিন্ন জেলায়, সেই আইনজীবী প্রশান্ত মজুমদারের ওপিনিয়নটা আমি জানতে চেয়েছিলাম যে তাঁর কীরকম লাগছে যে একজন বিচারপতি টাইম ফ্রেমের মধ্যে বেঁধে পুরো বিচার ব্যবস্থাটাকে একটা জায়গায় বাঁচতে বাঁধতে চাইছেন এবং তারপরে শেষ পর্যন্ত তার রায়টাকে তিনি একটা জায়গায় গিয়ে পৌঁছচ্ছেন যেটা শাসক স্বাভাবিকভাবে পছন্দ করেন না, সেটা একটা দিক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে অন্যায়টা সরকারের তরফ থেকে করা হলো, অর্থাৎ মুখ্য সচিব যেটা করছেন বা মুখ্য সচিবকে দিয়ে তার মুখ্যমন্ত্রী যেটা করাচ্ছেন, সেটা সম্বন্ধে তিনি কী বলেন? তিনি পরিষ্কার বললেন শাস্তি চাই, কোনো কথা নয় যে কোর্টের অর্ডার আপনি না মানলে আপনার শাস্তি অবধারিত। কি বললেন আইনজীবী প্রশান্ত মজুমদার, আজকে শুনুন বাংলার মনে।
প্রশান্তবাবু নমস্কার, আমি সন্ময় বলছি।
নমস্কার।
বলছি আপনি দীর্ঘদিন ধরে আইনের পেশায় রয়েছেন একজন আইনজীবী হিসেবে। আমি আপনার কাছে এমন একটা বিষয় নিয়ে আজকে এসেছি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কালকে দুপুর তিনটের মধ্যে মুখ্য সচিবকে সরাসরি নির্দেশ দিয়েছেন হলফনামা পেশ করতে।
হুম
তার কারণ হচ্ছে আলিপুরদুয়ারের ঋণদান সমিতি পঞ্চাশ কোটি টাকা হাফিস হয়েছে, সিআইডি তিন বছরে তার কিনারা করেনি। ও জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি গত অগাস্ট মাসে সেটা সিবিআই তদন্ত দিয়েছিল। সিবিআই পরিষ্কার বলেছিল এত লোকজন আমার নেই, তখন দশজন অফিসারকে ডেপুট করতে বলেছিল রাজ্য পুলিশ থেকে সিবিআই এ, যারা তদন্তে সহযোগিতা করবেন এবং যাওয়া আসা লজিস্টিক সবটা রাজ্য সরকার অ্যারেঞ্জমেন্ট করবেন। এবং এটা তেসরা ডিসেম্বর সাতই ডিসেম্বর দু দফায় সরাসরি পুরো বিষয়টাকে জানানো হয় এর কাছে, মানে আমি বলছি চিফ জাস্টিসের অফিসে জানানো হয়। তা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত কোনো উচ্চবাচ্যা করছে না।
হুম হুম
অর্থাৎ যে মূল ঘটনাটা, এটা তো একটা গেল। দ্বিতীয় ঘটনা হচ্ছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির রায়ের দিকটা। আজকে এক ঘন্টার মধ্যে জিপির কাছে রায়ের কপি পৌঁছতে নির্দেশ দিয়েছেন মামলাকারী আইনজীবীকে। কালকে দুপুর তিনটের মধ্যে জাস্টিস এর আপনার চিফ সেক্রেটারির হলফনামা দিতে বলেছেন, কমপ্লাই করেনি কেন জানার মধ্যে। অর্থাৎ যে সময় দাঁড়িয়ে জাস্টিস রাজশেখর মান্তার ঘরের বাড়ির সামনে পোস্টার কিংবা তার ঘরের সামনে অবস্থানের বিচার এখনো কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চ সেটা কমপ্লিট করলো না বা কোনো নির্দেশনামা হলো না, ধামাচাপা পড়ে রয়েছে, সেই সময় দাঁড়িয়ে এটা খুব একটা দৃষ্টান্তমূলক ঘটনা যে টাইম বেঁধে বেঁধে আদালতের বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনি আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি মানুষের আশা ভরসার শেষ জায়গা হচ্ছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। যখন মানুষ বিচার পায় না তখন বাধ্য হয়ে হাইকোর্টে শরণাপন্ন হয় বা সুপ্রিম কোর্টে শরণাপন্ন হয়। এক্ষেত্রে মহামান্য অভিজিৎ গাঙ্গুলি মহাশয় যিনি অর্ডার দিয়েছিলেন, যারা হোম সেক্রেটারি, চিফ সেক্রেটারি, এরা সব আমলা, এদের এরা কেন কমপ্লাই করবে না জুডিশিয়ারি অর্ডার? জুডিশিয়ারি ডাইরেকশন দেয়, they have to comply the order of the honourable courts.
যদি না মানে তার বিরুদ্ধে কন্টেম্পট রুল হওয়া ইস্যু হওয়া উচিত, কন্টেম্পট প্রসিডিং রন হওয়া উচিত। দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ গ্রহণের জন্য আমিও আবেদন জানাচ্ছি যদি কমপ্লেন না করা হয়। এইভাবে justice honourable justice Abhijit Ganguly order যদি ক্যারি আউট না করা হয়।
না, আরেকটা দিকে কি আপনি আইনজীবী হিসেবে খুশি যেখানে জুডিশিয়ারির প্রতি জুডিশিয়ারির প্রতি মানুষের আস্থা ফিরবে জাস্টিস গাঙ্গুলি এই স্টাইলের রায়গুলোতে দিয়ে?
একদম একদম খুশি, জুডিশিয়ারি শেষ কথা। আমরা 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 একদম আমরা আইনজীবী হিসেবে বলতে পারি, প্রত্যেক আইনজীবী জুডিশিয়ারি হচ্ছে তাদের কাছে হচ্ছে টেম্পল অফ জাস্টিস, টেম্পল মন্দির। সুতরাং হাইকোর্ট সুপ্রিম কোর্ট যা অর্ডার দেবে তা মানে নেওয়া উচিত এবং না মানলে তার কড়া শাস্তি হওয়া উচিত।